ওরে বিয়ের পরে বউ ছেড়ে যায় না একটু নড়া। বিয়ের পরে বউ ছেড়ে যায় না একটু নড়া। বিয়ে করা মানে জ্যান্ত প্রাণ মরা। মানে জ্যান্ত প্রাণ মরা। বিয়ের পরে বউ ছেড়ে যায় না একটু নড়া। বিয়ে করা মানে জ্যান্ত প্রাণ মরা। বিয়ে করা মানে জ্যান্ত প্রাণ মরা। কি ব্যাপার, স্টেজ তো খালি কেন? তাহলে ভাবিরা কি আসে নাই? না, ভাবিদের কথা বলে যেতে হবে। এবার ফ্যামিলি Picnic হয় নাই। না, আমি বিশ্বাস করি না। এই, বিশ্বাস কর না, আবার একটা উস্কা মারবো। এবার সামনে বার হবে। এই ফ্যামিলি Picnic হয় নাই, এটা নিয়ে সারা রাত আমার বউয়ের সাথে ঝগড়া। এক পর্যায়ে আমার বউ আমার ঝগড়াঝাটি করতে করতে লাস্টে আল্লাহর কাছে বিচার দিতেছে, হে আল্লাহ, এই ঝগড়া করায় যদি আমার স্বামীর কোনো দোষ থাকে তাহলে ওকে তুলে নাও, আর যদি আমার কোনো ভুল থাকে তাহলে আমার বিধবা বানায় দাও। আমি যখন বিয়ে করি আমার বয়স 35 বছর, আমার বউয়ের বয়স 20 বছর। বাসর ঘরে বউ আমার বলছে, মুরব্বী মুরব্বী। আমি বললাম, ওই আমি হলাম এলাকার চাঁদাবাজ, আজ রাতে আমারে আদর ভালোবাসা আর চাঁদা দিবি। আমার বউ বলতেছে, আমিও শিক্ষিত মেয়ে, আমারও রসিদ দিতে হবে। ওই আগে ভালোবাসা দে, চাঁদা দে, রসিদ কয়েকদিন পর তোর বিল্ডার দিয়ে বাইরে হবো। দেশপ্রেমে হয়ে উদ্ভূত। এখন আমার সেই মামা পাই পাই গাই দিতে জামা। ওই এখন আমার সেই মামা পাই পাই গাই দিতে জামা। মামির হুকুম ছাড়া বিয়ে করা মানে যন্ত্রপান মরা, বিয়ে করা মানে যন্ত্রপান মরা। আছে। মেয়েদের একটা কমন কথা, তুমি আর আমাদেরকে আদরের মতো আর ভালোবাসো না। এই একটা কথার উপর বেসিস করে আজ আমাদের দেশের জনসংখ্যা 40 কোটি, আর এই 50% জনগণের সংখ্যা একটি কথা কথা বিশ্বাস করো কিছুই হবে না। রয় সেলিম কানা আমার নানা।
সেলিম কানা। সম্পর্কে আমার নানা, পেশা মানুষ মারা। এখন আমার সেই নানা, নানির ভয়ে প্রস্রাব কানা। বলি, এখন আমার সেই নানা, নানির ভয়ে প্রস্রাব কানা। থাকে এখন কারা? বিয়ে করা মানে জ্যান্ত প্রাণ মরা। বিয়ে করা মানে জ্যান্ত প্রাণ মরা। আসলে পুরুষ মানুষ হচ্ছে একটা অদ্ভুত মানুষ। এরা নিরীহ, এরা অসহায়, এরা ছাত্র। মায়ের কাছে গেলে বলে বউ শিখিয়ে দিছে, বউয়ের কাছে গেলে বলে মা শিখিয়ে দিছে। ছোটবেলায় মা বলতো, "তুমি কিচ্ছু বোঝো না।" বড় হয়ে বউ বলে, "তুমি কিচ্ছু বোঝো না।" এখন থেকে আজকে দেখি সকালে আমার ছেলে পেলে বলছে, "বাবা, তুমি কিচ্ছু বোঝো না।" বিয়ে করা মানে বিয়ে করা মানে বিয়ের পরে বউ ছেড়ে যায় না একটু নড়া। বিয়ের পরে বউ ছেড়ে যায় না একটু নড়া। বিয়ে করা মানে যন্ত্রপান মরা। বিয়ে করা মানে যন্ত্রপান মরা। Thank you.